বন্ধুরা, আজকে আমার বাগানের একটি খুবই জনপ্রিয় এবং আমার খুব পছন্দের একটি জবার সাথে আপনাদের পরিচয় করাবো। এটি হলো একটি tropical Hibiscus. এটা কোনো দেশীয় জবা না। ট্রপিক্যাল ওয়েদারে এই জবাগুলো খুব ভালো হয়। ট্রপিক্যাল ওয়েদার আমাদের এখানে পুনে, ব্যাঙ্গালোর এইসব রাজ্যগুলোতে থাকে। তাই নার্সারিতে গেলে পরে কেউ বলবে পুনে ভ্যারাইটি, কেউ বলবে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, কিন্তু আসলে এই গাছগুলো থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব দেশগুলো থেকে এসছে। এখন এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু এর সৃষ্টি এইসব দেশগুলোতেই, কারণ ওখানকার ওয়েদার হলো ট্রপিক্যাল ওয়েদার আর আমাদের রাজ্যে সাবট্রপিক্যাল ওয়েদার। আর আমাদের দেশে কিছু কিছু রাজ্য পুনে, ব্যাঙ্গালোর এইসব জায়গাতে সব সময় রাতের দিকটা ঠান্ডা থাকে এবং দিনের বেলা গরম থাকে। এখন যেরকম ওয়েদার আমাদের এখানে চলছে, শীতের শুরু এবং গরম আসার যেই ওয়েদারটা থাকে গরম আসার সঙ্গে, সেই ওয়েদারটা হলো ট্রপিক্যাল ওয়েদার। আর এটা হলো সেই ট্রপিক্যাল ওয়েদারেরই জবা। এরা গরমকালে এত ভালো ফুল দেয় না, এই সময়টা এরা ভালো ফুল দেয়। কিন্তু আমরা জানি জবা গাছ গরমে ভালো ফুল দেয়। আমাদের দেশীয় যে জবাগুলো আছে সেগুলো গরমকালে খুব ভালো ফুল দেয়, কিন্তু শীতকালে কিছু পাতা ঝরে যায় এবং ফুলের সংখ্যা কম হয়। আপনারা সবাই কম বেশি জবা গাছ করে থাকেন। এই গাছগুলো অবশ্যই নার্সারিতে পেলে আনবেন। এখন খুবই কম দামে নার্সারিতে এই জবাগুলো পাওয়া যায়। এগুলো শুধু একটু গরমকালে আমাদের এখানে যখন 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা হয় তখন একটু এদের মেনটেন করতে লাগে, এদের একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে লাগে, নয়তো এরা সারা বছরই ভালোভাবে বড় হয় এবং ভালো ফুল দেয়। এদের একটু দেশীয় জবার থেকে আলাদাভাবে যত্ন করতে হয়, কারণ আমাদের এখানে প্রায় 6 মাস মতন ভালোই গরম থাকে। আর 6 মাসের ওয়েদার যেরকম থাকে সেই ওয়েদার এরা ভালোভাবেই বড় হয়। আপনারা অবশ্যই এই জবাগুলো আনুন, খুবই সুন্দর একটি জবা। দেখুন ফুলের গঠন দেখুন আর কালারটি দেখুন। আজকে এরকম দুটো ফুল ফুটেছে। এই জবাগুলো দুদিন থাকে শীতকালে, কিন্তু গরমকাল আসলে একদিনেই নষ্ট হয়ে যায়। এই ওয়েদারটাতে কালারটাও খুব ভালো থাকে এবং এর ফুল ধরে রাখার ক্ষমতাও বেশি থাকে। 2 থেকে 3 দিন এই জবাটা থাকবে। এগুলো ট্রপিক্যাল জবা। দেখুন পাতাগুলো একটু আলাদা, গোল গোল টাইপের। আমি 1 বছর আগে এই গাছটি এনেছিলাম, এখন একটু বড় হয়েছে, 5-6টি এরকম ডাল ছেড়েছে। কিছু না, প্লেন মাটি ও গোবর সার দিয়ে লাগান আর মোটামুটি একটু বড় হতে দিন, তারপরেই ফুল নেবেন। গাছ আনার সাথে সাথেই ফুল নেওয়া শুরু করবেন না, 6-7 মাস কড়ি আসলে পরে ফুলের কড়িগুলো কেটে দিন, তাতে গাছের হেলথ ভালো হবে। দেখবেন যখন গাছটা একটু বড় হবে, ঝাঁকড়া হবে, তখন অটোমেটিকলি অনেক বেশি ফুল দেবে এবং আপনার মন ভরে যাবে। আজ এ পর্যন্তই, আবার আর একটা ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে দেখা হবে।